এই সূরার মূল লক্ষ্য উদ্দেশ্য হল একটি পরিবার, একটি সমাজ সংশোধন করা, একটি পরিবার সুন্দর করা, একটা সমাজ সুন্দর করা, অর্থাৎ একটি পরিবার এবং একটি সমাজকে আলোকিত করা। এই সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘর, পরিবার, পরিজন এবং সমাজের আলোকিত সুন্দর জীবন, সুন্দর সমাজ গঠনের জন্য এমন কিছু যুগান্তকারী দিক নির্দেশনা মহান আল্লাহ পাক এখানে দিয়েছেন, যেগুলো অনুসরণ করলে, গ্রহণ করলে, মানলে একটি সমাজ আলোয় আলোকিত হবে। এজন্য সমাজ এবং ঘর পরিবার আলোকিত করার জন্যে কার্যকর পদ্ধতি, কার্যকর ব্যবস্থাপনা, দিক নির্দেশনা এই সূরার মধ্যে আছে। এই জন্য এই সূরাটিকে সূরায়ে নূর মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে থাকেন। এমনিতে কোরআনুল কারীমের সকল সূরার নাম তাও ওয়াহির মাধ্যমেই নির্ধারিত, এটা কারো পরামর্শে সিদ্ধান্ত হয় নাই, বরং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহির মাধ্যমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত, সূরা যেমন নাজিল করেছেন, তো নামগুলোও মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্ধারণ করে রেখেছেন। এজন্য কোরআনুল কারীমের সবকিছুই ওয়াহির মাধ্যমে। কোরআনুল কারীমের তাফসীর এবং ব্যাখ্যার জন্য এই কারণে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা ভীষণ জরুরি, অনেক বেশি জরুরি, অনেক বেশি জরুরি। তাফসীরের কিতাবের মধ্যে আছে, কমপক্ষে কোরআনুল কারীমের তাফসীর করার জন্য মৌলিক মোটা দাগে ছয়টি বিষয়ের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার, কোরআনুল কারীমের তাফসীর একটি আয়াতের তাফসীর করতে হবে প্রথম কোরআনেরই ভিন্ন কোনো আয়াতের মাধ্যমে, তাফসীরুল কোরআন বিল কোরআন। দুই নাম্বার, কোরআনুল কারীমের আয়াতের তাফসীর করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহর আলোকে। তিন নম্বর, কোরআনুল কারীমের তাফসীর করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের বক্তব্যের আলোকে, ব্যাখ্যার আলোকে। চার নম্বর, কোরআনুল কারীমের তাফসীর করতে হবে সাহাবাদের কাছ থেকে যারা দ্বীন শিখছেন, ঈমান আমল শিখছেন, ইলম শিখছেন, যাদেরকে তাবেঈন বলা হয়, তাবেঈনদের বক্তব্যের আলোকে, ব্যাখ্যার আলোকে। পাঁচ নাম্বার, কোরআনুল কারীমের তাফসীর বিশুদ্ধ আরবি ভাষা রীতি, আরবি ভাষায় এই শব্দের ব্যবহার, নিয়ম কানুন, আরবি ব্যাকরণের যাবতীয় নিয়ম, আরবি ভাষার যাবতীয় ব্যবহার রীতি অবলম্বন করে কোরআনুল কারীমের তাফসীর করতে হবে, যেহেতু এটা আরবি ভাষায়। ছয় নম্বর হলো কোরআনুল কারীমের যিনি তাফসীর করবেন তার আকলে সেলিম থাকতে হবে, অর্থাৎ ঈমান, আমল, তাকওয়া, এলেম আমলের পূর্ণ জিন্দেগি তার মধ্যে থাকতে হবে। একটি পবিত্র জীবন, ঈমান আমল তাকওয়া পূর্ণ জীবন, চলনে বলনে আচরণে উচ্চারণে দিলে জবানে লেনদেনে উঠা বসায় তাকওয়া থাকতে হবে, এলেমের গভীরতা থাকতে হবে এবং পূর্ববর্তী পাঁচ সূত্র থেকে তাফসীর করছেন এরকম যোগ্যতা সম্পন্ন, মানসিকতা সম্পন্ন হইতে হবে। এই কথাটা বলার আমার একটা উদ্দেশ্য আছে। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, বা আমরা যারা উলামায়ে দেওবন্দ বলে থাকি, আরো সহজ কথায় যারা কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, মাঝে মাঝেই ওনারা আমাদের সমাজে যখনই কেউ নিজস্ব মন গড়া, নিজস্ব চিন্তা চেতনা প্রসূত এবং এই পিছনের যে পাঁচটি উৎস বললাম, কোরআন থেকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সুন্নাহ থেকে, সাহাবায়ে কেরামের ব্যাখ্যা বক্তব্য থেকে, তাবেঈনদের ব্যাখ্যা বক্তব্য থেকে, বিশুদ্ধ আরবি ভাষা জ্ঞান এবং আরবি ব্যাকরণের বিভিন্ন রীতিনীতি সম্পর্কে জ্ঞান রেখে এবং ঈমান আমল তাকওয়ার উপরে ভিত্তি করে আকলে সালিমের ভিত্তিতে যারাই তাফসীর করে না, বরং নিজস্ব খেয়াল খুশি, নিজস্ব মন বুদ্ধি বিবেচনা প্রসূত কোন ব্যাখ্যা জাতির সামনে আল্লাহর কোরআনের কোন কথার পেশ করতে চায়, তো সর্বপ্রথম প্রতিবাদে ফুঁসে ওঠে যারা, সর্বপ্রথম ভুল ধরিয়ে দেয় যারা, তারা হক্কানি ওলামায়ে দেওবন্দ। এটা যুগ যুগ ধরে ওলামায়ে দেওবন্দের একটা বৈশিষ্ট্য।
কওমি মাদ্রাসার উলামায়ে কেরামের একটা বৈশিষ্ট্য, যার কারণে অনেক সময় অনেক সময় এই কথা শুনতে হয় যে ওলামায়ে কেরাম কওমি মাদ্রাসার ফিতনা করে, বিবাদ করে, বিভক্তি করে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা কখনোই এই কথা কারো বলে ফেললেই তার কারণে তার মিথ্যা ভ্রান্ত মন গড়া, তার নিজস্ব চিন্তা প্রসূত কোরআনের ভুল অপব্যাখ্যা এটা মেনে নিবে হক্কানি ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, এটা কখনোই হবে না। গত একশো ষাট বছরও হয় নাই, আগামী দিনও কওমির সন্তানরা, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এটা মেনে নিবে না। এই জন্য আমরা প্রতিবারই আমাদের পূর্বসূরি আসলাফ ও আকাবের থেকে আমাদের এটা উত্তরাধিকার যে আমাদের ওলামায়ে কেরাম কোরআন এবং সুন্নাহর যখনই কেউ ভুল ভ্রান্ত মন গড়া নিজস্ব বুদ্ধি বিবেচনা প্রসূত কোনো ব্যাখ্যা দেয়, ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে নিশ্চিত প্রতিবাদ করে। এটা করেও আছে, আগামী দিনেও করতে থাকবে। এজন্য আমি সবার কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে কোরআনুল কারীমের তাফসীর শুনবার ক্ষেত্রে যে ওনার বক্তব্যের মধ্যে, ওনার বর্ণনার মধ্যে কোরআনুল কারীমের থেকে ব্যাখ্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সুন্নাহ থেকে ব্যাখ্যা, সাহাবাদের কওল থেকে ব্যাখ্যা, তাবেঈনদের কওল থেকে ব্যাখ্যা, আরবি ভাষারীতি থেকে ব্যাখ্যা আছে কিনা, নাকি ওনার মনে যা আসছে তাই খুব চমৎকার দারুণ কোন ভাষা দিয়ে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করছে, অথচ তা ওই পাঁচটি সূত্র থেকে নেয় নাই, তো সেটা যত চমৎকারী উচ্চারণ হোক না কেন সেটা কখনোই গ্রহণযোগ্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফাআসাবা ফাকাদ আখতা। কোরআনুল কারীমের ব্যাপারে যে তার নিজের বুদ্ধি বিবেচনা প্রসূত মন গড়া কোনো কিছু পেশ করলো ব্যাখ্যা, যদি আপাত দৃষ্টিতে এটাকে সুন্দরও মনে হয়, ঠিকও মনে হয়, কিন্তু যেহেতু চিরাচরিত যেই রীতি তাফসীরের মূল নীতি তার আলোকে যেহেতু বলে নাই, অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাকাদ আখতা, ধরে নিবা নিশ্চিত সে ভুলই বলেছে, সে ভুলই বলেছে, সে ভুল বলেছে। এবং অন্য হাদিসে আছে সে যেন জাহান্নামে নিজের ঠিকানা প্রস্তুত করে নেয়।
এজন্য একটা ছোট্ট আরো বিষয়, সবচেয়ে বড় একটা বিষয় হলো কোরআন শরীফের বাংলা তর্জমা, বাংলায় এটার অর্থ যেটা, এবার ওই অর্থটাকে বাংলা ভাষায় কি প্রচলন, আপনি এর আলোকে যদি কোরআনের ব্যাখ্যা করেন তো নিশ্চিত আপনিও পথভ্রষ্ট হবেন, অনুসারীদেরকেও পথভ্রষ্ট করবেন। মনে করেন একামতে সালাত, মনে করেন একামতে দিন, এটা কোরআনের শব্দ। আকিমুদ্দিন এটা কোরআনের শব্দ, ইউকিমুনাস সালাহ এটা কোরআনের শব্দ। এখন এটার বাংলা অর্থ হলো প্রতিষ্ঠা করা। এখন আমি যদি বলি যে অতএব বাংলা ভাষায় প্রতিষ্ঠা করা বলতে কি বোঝায়, এর আলোকে এবার আমি একামতে সালাতের ব্যাখ্যাও দিলাম, একামতে দ্বীনের ব্যাখ্যাও দিলাম। তাহলে কিয়ামত পর্যন্ত যদি আপনি ওই বাংলা ব্যবহার রীতি, বাংলা ভাষার প্রচলনের ভিত্তিতে যে বাংলায় প্রতিষ্ঠা করা শব্দটি যেই অর্থ বুঝায়, এর আলোকে যদি আপনি কোরআনের এই শব্দদ্বয়ের ব্যাখ্যা করেন তো নিশ্চিত কিয়ামত পর্যন্ত আপনিও পথভ্রষ্ট হবেন, আপনার অনুসারীরাও পথভ্রষ্ট হবে। এটা মনে রাখতে হবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। এই জন্য এখানেই বারবার বিভ্রান্তি হয়, এখানে এসে বারবার ভুল হয়। অর্থাৎ প্রথমে আগে আমি এর বাংলা দেখে নিলাম, এবার আমি খেয়াল করলাম যে এই শব্দের অর্থ তো এটা, অতএব এটা বাংলায় কি ব্যবহার না বাংলা ভাষায় কি ব্যবহার এটা দেখলে হবে না, এটার আরবি ভাষায় কি ব্যবহার এবং পূর্ববর্তী মুফাসসিরিনে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহ একামতে সালাত মনে করেন, মনে করেন একামতে দ্বীন, এটার ব্যাখ্যা ওনারা যা করছেন, যা বলছেন, যা বুঝাইতে চাইছেন, কিয়ামত পর্যন্ত ওইটাই ব্যাখ্যা। আপনার নিজস্ব মন গড়াটা কশিন কালেও একামতে দ্বীনের ব্যাখ্যা হইতে পারে না। এই জন্য বারবার আমরা কারো নাম বলতে চাই না, কিন্তু একথা স্পষ্ট যে সবসময় মনে রাখবেন, ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার ওলামা হযরত, আমি অন্যদেরটা অন্যরা বলবে, আমরা আমাদের অঙ্গনের ওলামায়ে কেরামের তাফসীর ব্যাখ্যা বারবার শুনেছি, দেখেছি, পড়েছি। আলহামদুলিল্লাহ আমাদের হযরত ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের তাফসীর সর্বদাই এই ছয়টি মূলনীতির আলোকে চলে আসতেছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তাহলে আজকের এই আল আমিন সংস্থার এই তাফসীরুল কোরআন মাহফিল। এই জন্য আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে এই তাফসীরুল কোরআনের মাহফিলের আলোচনা, কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা আশা করা যায় ইনশাআল্লাহ কোরআনুল কারীমের বিশুদ্ধ তাফসীর নীতির উপরে, কোরআনুল কারীমের বিশুদ্ধ তাফসীরের যে মূল নীতি যুগ যুগ ধরে মুফাসসিরিন কেরামের পক্ষ থেকে নির্ধারণ করা, ওই আলোকেই চলতেছে, ইনশাআল্লাহ আগামী দিনেও চলতে থাকবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আল আমিন সংস্থার এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ পাকের দয়ায় তিন দিনই পুরা ধারাবাহিক তাফসীর শুরু করেছেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনেও যদি আল আমিন সংস্থার এই তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে আরো আরো হযরত উলামায়ে কেরামের মাধ্যমে কোরআনুল কারীমের এই ধারাবাহিক তাফসীরের এই সিলসিলা পুরা দমে যদি চালু হয়, তো উম্মতের বহুত বড়, মানুষের জন্য বহুত বড় একটা খেদমত হবে এবং মানুষ কোরআনুল কারীমের বিশুদ্ধ তাফসীর, কোরআনুল কারীমের মূল নীতির আলোকে তাফসীর একটি বৃহৎ পরিসরে, একটি বৃহৎ প্ল্যাটফর্মের মাধ্যমে দেশবাসী, ইমানদার জনগোষ্ঠী পাবে। কারণ আল আমিন সংস্থা এই শব্দটি, এই নাম বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত প্রত্যেকটা ইমানদার মুসলমানের কলিজার ভিতরে প্রত্যেকের কাছে এটা পরিচিত একটা নাম। এটা আসলেই একটি ঐতিহ্যবাহী, এটা বাস্তবিক অর্থেই একটি সংগ্রামী, একটি প্রতিবাদী এবং সময়ের যেই কোনো বাতিল অন্যায়ের প্রতিরোধে প্রতিবারই যারা ফুঁসে উঠেছে, ঝলসে উঠেছে, এমন একটি ঐতিহ্য ধন্য দ্বীনি সংগঠন আল আমিন সংস্থা। আল্লাহ কবুল করে নেন। এজন্য আল আমিন সংস্থার দায়িত্বে যারা আছেন, আমার প্রিয় ভাই, আমার শ্রদ্ধেয় ভাইদের কাছে আমার এক ছোট্ট ভাই হিসাবে আমি বিনীত অনুরোধ করছি, এই বিশাল সংগঠন এবং প্ল্যাটফর্ম, এই বিশাল পরিচিতির মাধ্যমে কোরআনুল কারীমের বিশুদ্ধ তাফসীর, আসলাফ ও আকাবেরের তর্জ তরিকায় কোরআনুল কারীমের তাফসীর যেন বৃহৎ পরিসরে উম্মতের কাছে পৌঁছে, এর কার্যকর পরিকল্পিত আপনারা প্রয়োজনে বারবার বসবেন আমাদের হাটহাজারীর হযরত উলামায়ে কেরামের সাথে, আমাদের মুরব্বীদের সাথে মশওয়ারা করে কার্যকর উদ্যোগ নিয়ে কিভাবে পরিকল্পিতভাবে তিন দিনের এই তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহর কোরআনের তাফসিরের সুন্দর উপস্থাপনা, বাস্তবধর্মী উপস্থাপনা এবং কোরআনুল কারীমের তাফসিরের ওই মূলনীতির আলোকে যেন তাফসির হয় এবং জাতি উপকৃত হয়, শুনতে পারে, এর কার্যকর উদ্যোগ, পরিকল্পিত উদ্যোগ আপনারা গ্রহণ করবেন। এটা আমার হৃদয়ের দাবি, এটা আমার সর্বোচ্চ ভালোবাসার দাবি। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন। আপনারা সকলেই জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠতম অন্যতম সাহাবী আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জোর দাবিতে, জোর পরামর্শে বারবার তিনি ইসরার করতেছিলেন, অনুরোধ করতেছিলেন প্রথম খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারংবার অনুরোধের প্রেক্ষিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের সংকলন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা ভণ্ড নবী দাবিদারের বিরুদ্ধে সাহাবায়ে কেরামের যুদ্ধে, যেই যুদ্ধে সবচেয়ে বেশি সংখ্যক প্রায় চারশোর চাইতে বেশি সাহাবায়ে কেরাম যারা হাফেজ ছিলেন শাহাদাত বরণ করছিলেন, এই সর্বাধিক সংখ্যক সাহাবী হাফেজে কোরআন শাহাদাত বরণ করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারংবার অনুরোধ করেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে হে আমিরুল মুমিনিন, পুরা কোরআন একত্রে সংকলন করা হোক। এবং ওনার বারবার পরামর্শে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা তারাদ্দুদ করতেছিলেন, কিছুটা কিংকর্তব্য বিমূঢ় ছিলেন, চিন্তা করতেছিলেন করবেন না না করবেন। শেষ পর্যন্ত বারবার বলা এবং দলিল যুক্তি তর্কের আলোকে আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিকের অন্তর খুলে দিয়েছেন এবং তিনি এর কার্যকর উদ্যোগ নিয়েছিলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র ষোলো বৎসর বয়সী সাহাবী হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে অন্যতম দায়িত্বশীল বানিয়ে, যিনি ছিলেন একজন কাতেবে ওয়াহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে যিনি আল্লাহর কোরআন নবীজির জামানায় লিখতেন, ওনাকে জিম্মাদারি দিয়ে আরো সাহাবীদের বোর্ড গঠন করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা কোরআন একত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ওনার খেলাফত আমলে সংকলনের উদ্যোগ নিছিলেন। আর এই উদ্যোগটা হযরত যায়েদ ইবনে সাবেতকে যখন দায়িত্ব দিচ্ছিলেন, আমি শুধু এই উৎসাহের জন্য এই কথাটাই শুধু বলতে চাই, হযরত আবু বকর সিদ্দিক যখন সিদ্ধান্ত নিলেন কোরআন সংকলন করবেন, পুরা জমা করবেন, সাহাবায়ে কেরামের মাশওয়ারাতেও সিদ্ধান্ত হলো, তখন এই কাজটার প্রধান জিম্মাদারি কে করবে? লক্ষের চাইতে বেশি সাহাবীর কাছে ভিন্ন ভিন্ন কোরআন, কারো কাছে এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা এরকম ছিল। তো সবগুলোকে একসাথ করা, পরীক্ষা নিরীক্ষা করা, যাচাই বাছাই করা, লিখিত কপি, আবার যারা হাফেজ যে যেটুকু কোরআনে হিফজ করতে শিখছেন ওনার থেকে ওইটুকু আবার মিলাইয়া নেওয়া, এ সমস্ত সাহাবীর কাছে গিয়ে ওনার মুখস্থটাও শোনা, আবার লিখিত ওনার কাছে যেদ্দুর আছে অদ্দুরও যাচাই বাছাই করে একত্র করা, এত বড় বিশাল একটা দায়িত্ব, অনেক বড় কাজ ছিল এটা। সেটা এই ষোলো বছর বয়সী যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রদান করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে চেয়েছিলেন, কিতাবের মধ্যে আছে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক তখন ওনাকে বলছিলেন যে হে যায়েদ, তুমি এই কাজটা করতে পারবা কিনা? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুহূর্তে জীবিত সকল সাহাবীর কাছে কোরআনের যার কাছে যেটুক লিখিত আছে ওইটা একত্র করবা, যার মুখস্থে যেটুক আছে ওটা শুনবা, এরপরে লিখিত কপির সাথে মুখস্থ বর্ণনা তেলাওয়াত ওইটা মিলাইয়া এরপরে একটা একটা আয়াত, একটা একটা অক্ষর, শব্দ, বিন্দু বিন্দু একত্র করবা কোরআন। এত বড় কাজটি তুমি করতে পারবা কিনা এই অল্প বয়সে? খোদার কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ষোলো বছরের তাগড়া নওজোয়ান সাহাবী আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিককে বলছিলেন, হে আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন, আপনি যদি আমাকে বলেন এই পাহাড়টা মদিনার কাইটা, একটা পাহাড়ের দিকে ইঙ্গিত করে বলছেন, আমাকে যদি বলেন এই পাহাড় কেটে এখান থেকে আরেক জায়গায় স্তূপ দিতে, তো খোদার কসম আমিরুল মুমিনিন, আমি জায়েদ সেটাও পারবো, আমি ওইটাও পারবো ইনশাআল্লাহ, আমি ওইটাও পারবো। একটা পাহাড় কাইটা প্রয়োজনে আমি আরেক জায়গায় স্তূপ দিব। অর্থাৎ নওজোয়ান তিনি হিম্মত করেছেন, তিনি বলেছেন আল্লাহর কোরআনের এই মহান খেদমত করতে গিয়ে যদি একটা পাহাড়ের মতো উচ্চতাকেও আমাকে কাটতে হয়, কষ্ট করতে হয়, আমি সেই কষ্ট রাত্র দিন সয়ে তারপরেও আমি আল্লাহর কোরআনের এই খেদমত আমি করব। এবং তিনি শেষ পর্যন্ত সেই খেদমত করেছেন। এবং একবার না দুইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেও কোরআন সংকলনের মূল কাজটা তিনি করেছেন। আবার সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তৃতীয় খলিফার জামানায় আবারও যখন সংকলনের কিছু আপনার কাজ করার প্রয়োজন ছিল আবারও, তখনও চূড়ান্ত আবারও যখন কোরআন সংকলনের কাজ আবার করতে হয়েছে তখনও তিনি ছিলেন, তখনও তিনি আবার করছেন। এজন্য আমি অনুরোধ করছি আল আমিন সংস্থার নওজোয়ান উদ্যমী সংগঠনের সদস্যবৃন্দ, আপনারা যদি এই উদ্যোগ নেন ইনশাআল্লাহ আপনাদের প্ল্যাটফর্মের পরিচিতি বেশি, আল আমিন সংস্থাকে চিনে বেশি, অতএব এর দ্বারা বেশি মানুষের কাছে আল্লাহর কোরআনের বিশুদ্ধ তাফসীর পৌঁছাবে। লিখিত তাফসীর আলহামদুলিল্লাহ আছে, ব্যাপকভাবে লিখিত তাফসীর ব্যাপকভাবে আছে, আলহামদুলিল্লাহ পড়াও হচ্ছে, মোতালাও চলতেছে। কিন্তু মনে করেন এমন একটা স্বপ্ন দেখেন, আমার এখানে এসে এটা মনে হয়েছে যে মনে করেন এমন একটা স্বপ্ন দেখেন যে আল্লাহর কোন বান্দা মুসলমান যেন জবানের উচ্চারণ দিয়া রেকর্ড থেকে সরাসরি আল্লাহর কোরআনের তিরিশ পারা তাফসীরের বিশুদ্ধ শুনতে পারে, এই স্বপ্ন যদি কেউ চায়, ইচ্ছা করে, তো সেটা যেন আপনাদের ব্যবস্থাপনায় আগামী দিনে হতে পারে তিরিশ বছর পরে কেউ রেকর্ড থেকে আল্লাহর কোরআনের পুরো তিরিশ পারা তাফসীর শুনবে, এই উপকৃত হতে চায়, তো সেটা তো হতে পারে আপনাদের উদ্যোগ থেকে শুরু হয়ে যাইতে পারে। এই জন্য আমি অনুরোধ করছি।